ঘোষণা করা হয়েছে। আমরা মনে করি যে এই বাজেট ঋণ নির্ভর বাজেট এবং এখানে জনগণের জন্য কোনো সুখবর নেই। এদেশের শ্রমজীবী মেহনতি মানুষের দুর্ভোগ আরও এক ধাপ বেড়ে যাবে এই বাজেটের মধ্য দিয়ে। আমরা দেখেছি যে যখনই বাজেট হয়, সরকারি দলের এমপি মন্ত্রী থেকে শুরু করে তাদের বিভিন্ন ধরনের নেতাকর্মীরা তারা নতুন করে লুটপাট করার একটা সুবিধা পায় তারা। আমরা মনে করি যে এই বাজেট জনগণের সম্পদ লুটপাটের আর একটা মহাপরিকল্পনা। ঘোষিত বাজেটে কর্মহীন, বেকার, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের কল্যাণে কোনো কোনো বন্দোবস্ত নেই। এতে ধনী আরো ধনী হবে, শ্রেণী বৈষম্য প্রকট আকার ধারণ করবে। আমরা দেখেছি সরকার এবং সরকারের অর্থমন্ত্রী তিনি বাজেট ঘোষণার পূর্বে অনেক গালভরা বুলি আউড়িয়েছেন। বিগত বছরের যেই তাদের বাজেট ছিল সেই বাজেট তারা বাস্তবায়ন করতে পারেনি, বরঞ্চ বাংলাদেশকে ঋণের বোঝায় আটকিয়েছে। বাংলাদেশ এখন ঋণ নির্ভর এবং কর নির্ভর। এই বাজেটে জনগণের উপর কর আরোপ করা হয়েছে এবং বিদেশ থেকে আবারও ঋণ নিয়ে তারপর তাদের এই বাজেটের ঘাটতি পূরণ করার জন্য তারা পরিকল্পনা করেছে। আজকে বাংলাদেশের মানুষের যেই অবস্থা, এই অবস্থায় বাজেট ঘোষণার পূর্বে উচিত ছিল বর্তমানে এই অবৈধ সরকারের পদত্যাগ করা, কারণ এই সরকারকে জনগণ ক্ষমতায় দেখতে চায় না। তারা বিগত সতেরো বছরে তারা জনগণের সাথে প্রতারণা করেছে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। শেখ হাসিনা দুই হাজার নয় সালে যখন ক্ষমতায় আসার আগে তিনি শ্রীপুরের শেরপুরের একটি জনসভায় বলেছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে দশ টাকায় চাল খাওয়ানো হবে। তিনি বলেছিলেন যে ক্ষমতায় গেলে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে, বিনামূল্যে সার দেওয়া হবে। সেই সেই একই সরকার আজকে জনগণকে বলছে যে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবে। তারা বিগত সতেরো বছরে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কোনো নজির স্থাপন করতে পারেনি, বরঞ্চ আমরা দেখেছি বাংলাদেশের সম্পদকে কিভাবে বিদেশে পাচার করা হয়। আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি থেকে শুরু করে তাদের সরকারি কর্মকর্তারা যেভাবে দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে, তাতে বাংলাদেশ অচিরেই একটা ব্যর্থ এবং একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে। আজকে বাংলাদেশের অর্থনীতি, একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। শেয়ার বাজারের দিকে তাকালে বোঝা যায় যে বাংলাদেশের অর্থনীতির কি অবস্থা। আপনারা দেখেছেন যে বাংলাদেশের শেয়ার বাজার আজকে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্যাংকগুলো একের পর এক ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ব্যাংক, আন্তর্জাতিকভাবে যিনি বিশ্বের সুনাম অর্জন করেছে ইসলামী ব্যাংক, সেই ব্যাংকটি কিন্তু এখন তারা বিনিয়োগ বন্ধ করেছে। আজকে সেখানে তাদের ভল্ট থেকে তাদের সোনা চুরি হয়ে যাচ্ছে, তাদের সেই নিরাপত্তা আজকে ভেঙে গেছে। এদেশের মানুষের ব্যাংকগুলোর উপরে আস্থা উঠে গেছে, যার কারণে এটা বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য একটা বিশাল একটা অশনি সংকেত। আমরা মনে করি যে বিগত বাজেটগুলোর ন্যায় এটা আরেকটি বাজেট হয়েছে, যা দিয়ে সরকার দলীয় লোকজন তারা এই বাজেটের অর্থ লুটে পুটে খাবে এবং বাংলাদেশের মানুষের পকেট কেটে তাদেরকে ঋণের জালে তাদেরকে আর এক ধাপ এগিয়ে দেবে এবং করের মাধ্যমে আমাদের চোখের পানি আরও তারা ফেলবে। ইতিমধ্যে সরকার দেখেছেন পানি, গ্যাস, বিদ্যুৎ থেকে শুরু করে নাগরিক সমস্যাগুলোকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে। এখন থেকে বিদ্যুৎ, পানি এবং গ্যাসের দাম বৃদ্ধির জন্য তারা কোনো প্রকার গণশুনানি বা কোনো পরিপত্র জারি করার প্রয়োজন মনে করছে না। তারা সমন্বয়ের নামে তারা তিন মাস পর পর তারা বিদ্যুতের দাম বাড়ানোর একটি পন্থাকে জায়েজ করে নিয়েছে। আমি মনে করি এগুলো থেকে উত্তরণের জন্য একটাই রাস্তা, সব সময় আমরা বলেছি, শেখ হাসিনার পতন ছাড়া, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে বিতাড়িত করা ছাড়া এদেশের মানুষের কল্যাণের কোনো পথ নেই। আমরা মনে করি যে এই জালেম আওয়ামী দুঃশাসন যতদিন কামিয়াব থাকবে, যতদিন বাংলাদেশের এই ক্ষমতার মসনদ শকুনের মতো আঁকড়ে থাকবে, ততদিন তারা বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, বাংলাদেশের রাজনীতি সমস্তগুলোকে তারা ধ্বংস করেছে এবং এটাকে নিঃশেষ করবে। আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা আশা করব এই সরকারের অনিয়ম, অব্যবস্থাপনা, লুটপাট, অর্থ পাচারের বিরুদ্ধে আমরা সবাই গর্জে উঠব। এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো আমরা সমস্ত বিভেদ, আমাদের সংকীর্ণতা, আমাদের অভ্যন্তরীণ সমস্যাগুলোকে পাশ কাটিয়ে এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের খেটে খাওয়া মানুষের জন্য, যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, এই মুক্তিযুদ্ধে কিন্তু শিক্ষিত শ্রেণীর চেয়ে কৃষক, শ্রমিক, ছাত্র জনতা যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রেখেছে, তাদের আত্মার সেই শান্তির জন্য হলেও আমাদেরকে আরেকবার মুক্তিযুদ্ধে অংশ নিতে হবে, যার নেত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে একটি স্বাধীন বাংলাদেশ অর্জন করেছি। আমরা উনিশশো একানব্বই সালে একটি গণতান্ত্রিক বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে তৈরি করেছি, কিন্তু যা নষ্ট করেছে এই শেখ মুজিবের উত্তরসূরি সেই ফ্যাসিবাদীর যে কন্যা শেখ হাসিনা। আমরা আরেকবার বাংলাদেশে গণতন্ত্রে ফিরে যেতে চাই, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। সেই গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা অচিরেই গণতন্ত্র পুনরুদ্ধার করব, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা রোধ করব, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ আমরা উপহার দেব, আমরা আইনের শাসন ফিরিয়ে দেব, আমরা মানুষের যে হাহাকার, সেই হাহাকার থেকে একটা বাসযোগ্য বাংলাদেশ, একটা নিরাপত্তাশীল একটি বাংলাদেশ, যেখানে ক্ষুধা দারিদ্র কিছু থাকবে না, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।